তুমি যদি বিবৃতিতে দাও কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তাহলে তো তুমি আল্লাহর বিরুদ্ধে লড়াই করতেছ। তুমি যদি জেনা করতে করতে ঠাঁসাই করি মরো, এটা যদি হারাম জানি করো, আল্লাহ তোমার মাফ করার অপশন আছে। তুমি যদি এটা হালাল মনে করি করো, ইমান বরবাদ। লাইন আছে জিনিসের, সব কথা আমরা তোমাদেরকে বলি না। এই জন্য মেজাজটা 12-13 টাকার খারাপ হয়েছে। কোরআন নিয়ে এত বড় কথা সে কেন বললো? কথা ঠিক কিনা? সে তো একটা বিশাল দলের, আমাদের প্রাণের দলের প্রতিনিধিত্ব করতেছে। তাহলে একটা দলের যদি এত বড় একজন নেতা এ কথা বলে, তাহলে তো আমরা একটা ভয়াবহ জিন্দিগিতে প্রবেশ করব। কথা ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, তাহলে আমরা সংক্ষেপে একটু কথা বলি। দুনিয়াকে আল্লাহ কেন পানির সাথে তুলনা দিছেন? ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি জামিউল আহকামে এ আয়াতের ব্যাখ্যায় 15টা জবাব দিছেন, 15টা উদাহরণ দিছেন দুনিয়াকে কেন আল্লাহ পানির সাথে তুলনা করেছেন। আল্লাহু আকবার। এর আগে শুনেন, ইমাম গাজালি বলছেন, দুনিয়া আগে ছোট্ট করে কামান খোলা আইব। কেমনে আইব? মামুন এদিকে চাইও, কত করে আইব? ছোট করে। আঙ্গ মাই মুরব্বীরা কইতো যে হুঁসের গড়া দিয়ে হান্দায় কুড়েলের গড়া হইবা আর ঠিক নেই। প্রথমে দুনিয়ার কি দরকার? অন্ন, বস্ত্র, বাসস্থান। শিক্ষা থাক পরে, একবারে ফান্ডামেন্টাল রাইট, 3 ক্লাসিফিকেশন অনলি। কি ফুড, কি তারপরে কি ওয়্যার, কেমন, তারপরে কি এ ল্যান্ড বা হাউস, যেটাই বলো, অন্ন, বস্ত্র, বাসস্থান। অন্ন মানে কি? তাহলে তিনটার ভিতরে দুনিয়া হান্দাইছে, বেশি ন। কয়টা? তিন হুজুর। অন্ন মানে খানা, অন্ত ফেট ঠান্ডা আছে, আল্লাহ ওয়াজন আছে। যদিও হেডো বাত না থাকতো, কুত্তা কুত্তা হয়েছে তুই তো। 2টা বাজে দেয়া যা জোর হরি, বাংলাদেশের কত গরম হয় মাগো, 2টা বাজে তো সব হোটেল বন্ধ হই, ভাবি যদি ইতি দাইজা কই ও ভালো লাগবে হাতে বাড়ি। আর দেখলাম এদিন সন্ধ্যে উঠলো হান্দাইলাম খাম খাম 2টা বাজে, বললাম তোরা ডিউটি ছাড়ি দি দাইজা গই এক দিকে, কাস্টমারে 1 সেকেন্ড ধৈর্য ধরতে রাজি ন। তো অন্ন জোগাড় করতে হবে না, তাহলে কৃষি কাজ করো, জমি সব সত্যি কি লিখবো? নাঙ্গল, নাঙ্গল মিস্ত্রি আনি নাঙ্গল বানাইলাম, নাঙ্গলের সামনে দিয়ে আবার কামান খোলার কামার খোলা থেকে হাল আনতে হইব। হাল কে বানা? কামারে, নারায়ণ দাদা যাও হিয়ানে। তো হেরে আপনি দান দিবেন, হে আপনারে হাল দিব, ওই তো না। তো কি করন? এরপরে এখন আধুনিক প্রযুক্তি চাষাবাদ, নাঙ্গল দিক কামাইতো না। যান এবার জাপান তুন মাহিন্দ্র ট্রাক আনেন, আনছেন, ট্রাকের চাকা আনেন ইন্দোনেশিয়া তো আনছেন। ওমা ট্রাক নষ্ট হইলে ওই লক্ষ্মীপুর কোন ট্রাক্টর ঠিক করে কোন জায়গা তেমনই নেই। হ্যাঁ কোন মই বাস টার্মিনাল ট্রাক্টর ঠিক করে, এবার বাস টার্মিনালের সাগর গাড়ি লাগবে, এবার ইন্দোনেশিয়া তো চাক্কা দিয়ে এমন লাগবে। আহারে বিপদ রে, পয়লা কইছে কি অন্ন সারিগা ভাত, আর আধুনিক চাষাবাদের লাগবো কিতা এ কিতা সার। এবার যাও ফেঞ্চুগঞ্জ দাও, গ্যাস উঠাই মেশিনের ফাঁসা দিয়ে গ্যাস ভরি দাও, গ্যাসে সার উৎপাদন করো, সার আনো। দেখছেন নি কত রাষ্ট্রে আপনাদের লই গেছে খানা সারিগা। ও এসে খানা ধান এসে 30 মন, একখানে দিয়ে জমি নিচু, হেন করছেন কচু, কচু হয়েছে 30 মন। এবার ভাবিয়ে কইতে আছে, কয় রে গর্ত কত করণ লাগবো বাসস্থান। এবার এ সুন্দর করি এবার ট্রাকের মধ্যে কচু ইগেন উড়াই সিটাং গেছে রড কোম্পানির কচু দিবার লাগে। এবার এই মেয়ে দিতে আছে 30 টন কচু, এর করে ভরি দেন, হেরা 40 ফুটি রড 600টি এর করে রড ভরি দেয়। আপনি কচু ভরে দিবেন, হেরা রড ভরে দিবেন। আহারে বাইরে, তাহলে বাড়ি করণ লাগতো না, আপনি কিতে ভরে দিবেন? এত মোটা কচু, ওই হয়েছে যে এত বড় বড় কচু, আর হেরা দিব কি ভরে দিব আপনারে? কত মোটা? এত মোটা। কত ফুট? 600। আর কত ফুট? 40 ফুট। 40 ফুট কি ভরে দিব? কন ভরব? গাড়ি। হ্যাঁ হ্যাঁ, ক্লোজ আপ তোমাকেই খুঁজছে। মানে আমরা দালাল বাজার থেকে যে লং ভেহিকল লই গেছি লরি, আমরা এই লরি থেকে কচু আনলোড করি এদের রডের গাড়িতে ভরে দিব, আর ওরা রডের গাড়ি থেকে রড আনলোড করে আমাদের কচুর গাড়িতে রড ভরে দিব। মামুন ভাই ঠিক আছে নি? তুই হার করে কচু ভরবি, হেরা তোর রড ভরবি। মানবনি রডলা AKS BSRM KSRM যা যা আছে জিএফসি কিতে কিতে আছে পৃথিবীতে, এরা মানবো? কারণ কচুর দাম আর রডের দাম সমান, মাফও অমান্য, ঠিক নেই? তাহলে কি করো? তাহলে এটার বিনিময় সিস্টেম চালু করো, মূল্য নির্ধারণ করো। কারণ রডের কাঁচামাল আসে গ্রিস থেকে, কত গ্রিসে তো আনন্দ লাগে, তারা বহুত পয়সা খরচ করে, $400 তাকে খরচ হয়। তো তাহলে আপনার কচু তো গোবর দিলে হয়ে যাবে। তাহলে টাকা বানাও, মুদ্রা। টাকা বানাইতে হলে লাগবে টাকশাল, বানাইছে টাকা, টাকা সেই বেলায় ব্যাংক, দালাল বাজার ব্যাংকের শাখা করলো, ইসলামী ব্যাংক, আরো কত কত ব্যাংক। আহারে এতটি ব্যাংক, লোক আছে 20 লাখ, এ হারা দিন 10টা 4টা হত্তি দিন বাংলাদেশ টিয়া করে। আবার মেশিন একটা আছে কালা, এটার লগে দিলেন 1 লাখ 1 লাখ 1 লাখ। এ রায়পুর লক্ষ্মীপুর এখানে চলতে আছে, দেখবি চশমা সহ দিয়ে দিয়ে আর অফিসার ভাইরা এ শুধু এটাই শুনে দেয়, আর শুধু আপনার নাম আফসারি কে, হ্যাঁ সাইন দেন, এ আর দিকে চায় আর কম্পিউটারের দিকে চায়।
সাইন মেলে না তো। 20 লাখ মানুষ এটা লই আটকে রয়েছে। এবার টিয়াগুলো হরা দিবেন লাই। এবার রাও কি নাইট গার্ড, নাইট গার্ডের ব্যাংকের ভিতরে এতটা পিস্তল আছে না, আমেরিকা তো আনো পিস্তল, পিস্তলের গড়ার লগে বুলেট মিলে না, বুলেট মিলে ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া তো বুলেট আনো। দেখছ তুই আরে বাচ্চার গিয়ে আবার কন্দে শুনি হারাইছে, ওর কথা কয় না। এবার এটা নিয়ন্ত্রণের লাই এরকম দারোয়ান নিয়ন্ত্রণের লাই লাগ লক্ষ্মীপুর শহরে পুলিশ নিয়োগ দাও, পুলিশের ঘরে বেতন দাও, ট্যাক্স দাও, পুলিশের কন্ট্রোল দাও, সেনাবাহিনী, সেনাবাহিনী কন্ট্রোল এবার নেতা বানাও, নেতা নির্বাচন করো, নেতা নির্বাচনের লাই সানরাইতে টিয়া দাও, পোস্টার দাও, এজেন্ট নিয়োগ করো। হইলে দুনিয়াটা ছোট্ট করে হান্দাইছি, সারিগা বাদ কোগা বাদ, দুনিয়ার শুরু আছে শেষ নাই। এই আগুইয়াতে মামুনে বা যারাই দালাল বাজার ব্যবসা করে, 8টাতে যায়, 8টাতে কটায় যায় দালাল বাজার, আইয়ে 12টা বাজে, ভাবি হাজি হাড়ি বডি স্প্রে মারি মামুন ভাইয়ের দিকে কয়, ডার্লিং কতদিন তোমার পথ পানে চেয়ে আছে, কতই আরো খালি এত কাহিনী লই, কাল সকালে আমার কিস্তি ব্যাংক লোন 2 লাখ টাকা, এটা না দিলে আমার লাইফ মার্ডার। এটি মনের দুঃখে রাগ গই হতি থাক, আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, 12টা থাকিতে 12টা বাজিলে আমার সাথে শুইলা না, আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। কি আহা, আসলে একটু আহা কই, মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ পড়লা না। অনস্তে কক জোরে কইবা যে ঠিক রে, মনে প্রাণে করিয়া জান্নাতের আশা, হায়রে তুমি আল্লাহর সনে করেছিলা এই ভালোবাসা, নামাজ করে সর্বনাশা দুযোগে দিলা রওয়ানা, জীবন থাকিতে নামাজ পড়লা না, জীবন থাকিতে নামাজ পড়লা না, মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ পড়লা না। তো মামুন ভাই আইয়ে 12টা বাজে, প্রতিদিন যায় 8টা বাজে, আইয়ে 12টা বাজে, ঘুমে ধরতে ধরতে কটা? 2টা। কয়টা? তাইলে আমার মামুন ভাই কি ব্যবসা করে না ব্যবসা মামুনেরে করে? আরো তো তোরা পৃথিবীর মানুষ কস আর মুখ খারাপ। বাইরে আয় তো বৈরাগ হয়ে গেছি, আয় তো বৈরাগী হয়ে গেলাম তো করলে, হ্যাঁ তো তোরা আরে ক, ব্যবসা কি হাতে করে না হাতেরে ব্যবসা করে? গুড, হ্যাঁ হ্যাঁ, I love you. ব্যবসা হাতেরে, হাতে কি রাজনীতি করে না রাজনীতি হাতেরে করে? যে রাজনীতি হাতের দেশে তো দৌড়ায়, যে রাজনীতি হাতে মাল কামাই থাইল্যান্ড যায় জিনা করে, এটা তো রাজনীতি হাতে করতেছে না, রাজনীতি হাতের গণদর্শন করে।
সবগুলো কাজে তুমি ব্যালেন্স রাখবা যুবক। পৃথিবীটা তোমার আসল ঠিকানা নয়, আমাদের বাড়ি হচ্ছে জান্নাত। আমরা জান্নাতে চলে যাব। এখানে আমরা যতগুলো কাজ করবো আল্লাহর জন্য করব। যেদিন থেকে আল্লাহ দুনিয়াটারে বানাইছে সেদিন থেকে দুনিয়ার দিকে আর তাকায় না। হাসর মাঠে দুনিয়া একটা বিবৃতি দিব, বক্তৃতা দিব, 7 মার্চের ভাষণ। বারে এলাহি জি বলো দুনিয়া, কয়ে দুনিয়াতে তো তুমি আমার দিকে তাকাইলে না, তুমি তোমার মহব্বতের লোকগুলোর জন্য আখেরাতটা বানাইলা, আমি একটু ওই তোমার প্রিয় বান্দাগুলারে একটু চাইতাম চাই। চুপ করবে আদব, তুই ফিঙ্কিরে বিয়ে করছ কামান খোলা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির হেতি আল্লাহর হাতে বানাই না হেতি এত সুন্দর চেহারা, ঠিক রে? 30 বছরের প্রেম দুলুড়া লাবি বাসর করে দিছে বাবিরা, তুই হাতে ফিঙ্কিরে কি টান দিবি? সোনার মদিনা মোবাইলে ওয়ারলেসে ফোন দিতে ইয়া রাসূলুল্লাহ আমি অন কিনতাম। নবীজি তোরে বলে দিবে, হ্যাঁ আমি অধিদপ্তরে প্রজ্ঞাপন জারি করছি না, দোয়া একটা আছে তো, জিকির আছে, মনে হয় যেন রসুল শয়নে স্বপনে জাগরণে আমাদেরকে মেসেজগুলো দিচ্ছে। এরে জন্টু, তুই ফিঙ্কুরে ধরিবার আগে তুই গাল চাবি ধরি টান দিচ্ছে, চুল ধরি টান দিচ্ছে, তুই হাতির কোয়ালে হাত রাখবি, ডাইনাত দিয়ে এমনি ধরবি, দোয়া পড়বি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতা আলাইহি। আল্লাহ সেতির ভিতরে যে কল্যাণ রাখছেন আর দিয়ে তা এই হাত দিয়ে ধরবি। আর বাম হাতের বহুত কাজ আছে, এটা তোরা প্রাইভেট বলে দিও। আবার হিয়ানো চাইছে এমনি মুনাজাত ধরিচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা। এবার ফিঙ্কি থাকতো না, কব আব্বা কি বিয়ে দিছেন, আমি ফিসা বলে এমনি মুনাজাত না, হাতের বহুত কাজ আছে, আর্থিং দিতে হইব তো, কথা বোঝাস না? এই সমস্ত কথা সব মিডিয়ার সামনে বলা যায় না, কর্তৃক সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এই সমস্ত কথা বের হয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। অনুষ্ঠান একযোগে প্রসারিত হচ্ছে 437 কিলো হার্টজে। ঘুমায়নি রে? কোথায় আমার রসুল নাই দেখা? আইন মন্ত্রণালয়ের ফরতে ফরতে আমার রসুল, নদী শাসন মন্ত্রণালয়ে ফরতে ফরতে আমার রসুল। মহাগ্রন্থ আল কোরআনে দেখস না নদী শাসন নিয়ে কতগুলো আয়াত। ত্রাণ ও পুনর্বাসন সংস্থাপন মন্ত্রণালয়, বিমান পর্যটন মন্ত্রণালয় কতগুলো আয়াত, কতগুলো হাদিস দেখস না। যোগাযোগ মন্ত্রণালয় কতগুলো হাদিস আল্লাহ রসুল বলছেন। আমি আরো 20-25 বছর আগে লিখছি সড়ক দুর্ঘটনা প্রতিরোধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান। ট্রাফিক সিগন্যাল নিয়ে মহাগ্রন্থ আল কোরআন কি বলেছে, আমার রসুল কি বলেছে। আল্লাহু আকবার। আমল করো না সেটা আরেক কথা, সেটার জন্য আল্লাহ তোমার ক্ষমা করবে।